হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তো দেখুন কত সুন্দর করে আমি রান্না করতেছি। তো আমার এখানে কি রান্না চলতেছে বলেন তো? সরি, এটা রান্না না, এটা ভাজি। তো আমার মনে হলো যে এখানে আমি কম দিয়ে ফেলছি, তো আরও আমি দিতে চেষ্টা করলাম। 1 2 3 4 5 6 7 8 9, 9টা দিছি মা, আরও লাগে, আরও লাগে।
দে আমি কারণ আমার
তো আরও কয়েকটা আমি এই জায়গায় অ্যাড করে দিতেছি, কারণ আমার মনে হইল যে আমি একটু কমই দিয়ে ফেলছি।
পাশে দিয়ে চেষ্টা করে পরে পরে দে।
তো আসলে আমার মা মুসুর ডাল দিয়ে তারপরে <clears throat> পেঁয়াজগুলো ভাজে, যেই কারণে আর কি ব্লেন্ডার করার পর এই পেঁয়াজগুলো আর কি আপনার ই হয়ে যায়, মানে মিক্সার হয়ে যায়, একদম নরম, ঠিক আছে, এবং পাতলা হয়ে যায়। তো এই যে এখানে আমি এটা পেঁয়াজের জন্য তৈরি করা, এই যে পেঁয়াজু ভাজা হয়েছে। তো এটা একটু কম ভাজা হয়েছে, মানে আমার মা এটা পছন্দ করে, তাই সে এভাবে একটু জানালাটা খুলে সেইভাবে করলো। তো এবার এটা আমি কড়া ভাজা করতে চাই। আর এখানে ভেষণ রয়েছে, এই জায়গায় রয়েছে আপনার বেগুন বাসায় খাওয়ার জন্য, ছোট ছোট বেগুন। তো এখানে আছে আলুর চপ। আজকে অনেক রান্না বান্না। তো এখানে একটা তরমুজও আছে। তো এখানে একটা সুন্দর পরিবেশ আছে। তো এখানে অনেক গাছ লাগানো হয়। তো আমি দেখাই এখানে আমার মা কি করলো। তো আমার মায়ের একটা মরিচ গাছ আছে এই জায়গায়, দেখুন। আমি জানি না এখানে কতটুকু দেখা যাচ্ছে। তো অনেক মরিচ ধরছে, এটা খুবই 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 সুন্দর।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।